পাস হচ্ছে।
আমাদের এই খানাকুল থানার এরকম পরিস্থিতি, মুন্ডেশ্বরী নদী ফুলে ফেঁপে অস্থির, খুব আশঙ্কাজনক অবস্থায় আছে। পোলগুলো যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, ভেঙে গেলে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হবে। এই খারাপই আমাদের সারা জীবনের হয়ে আসছে। তবে এতটা আমরা আশা করেছিলাম না। বিভিন্ন নিম্নচাপ চারিদিক থেকে আসার কারণে প্রায় বন্যার সম্ভাবনার সম্মুখীন হয়েছে। যদিও আমরা জানি সমস্ত।
জলের যে টান দেখুন এই মুহূর্তে, জলের যে স্রোত, কারেন্ট কত স্পিডে যাচ্ছে জল, এবং আকাশও কিন্তু অন্ধকার হয়ে আছে। এরপরে যদি বৃষ্টি হয় তখন কিন্তু ভয়ের কারণ হয়ে দাঁড়াবে। দেখতে পাচ্ছেন কি হারে জল পাস হচ্ছে। জলের যে স্রোত দেখুন আপনারা। আচ্ছা, এই মুহূর্তে আমরা পেয়ে গেছি এক ঘাট কর্তৃপক্ষকে। আচ্ছা, জল তো কাল থেকে বাড়ছে এবং ডিভিসি আরও জল ছেড়েছে, তো এরপরে জল বাড়লে আপনাদের কি পরিকল্পনা আছে?
আমরা প্রতি বছর যেইভাবে বন ছাড়াই সেইভাবে বন ছাড়াবো, যাতে পোলটা সুরক্ষিত থাকে এবং যোগাযোগের ব্যবস্থা যাতে অক্ষুণ্ণ রাখতে পারি তার আপ্রাণ চেষ্টা করব। আমরা প্রায় পঞ্চাশ জন মতো কর্মী লাগাবো যদি এরপরে জল বাড়তে থাকে। আমরা সেই চেষ্টাটা অবশ্যই করব যাতে।
আপনারা কি ইতিমধ্যে ব্যবস্থা নিতে শুরু করেছেন?
হ্যাঁ, অবশ্যই। এখনও মোটামুটি জলটা আগের লেভেলে এখনও আসেনি, আর একটু জল বাড়লে আগের লেভেলে এসে যাবে। যখনই জলটা বাড়তে থাকবে এখানে পোলেতে বন জঙ্গল গাছপালা সব আসবে, সেইগুলো যাতে নির্বিঘ্নে বের করে দেওয়া যায় তার ব্যবস্থা আমরা নিয়ে রেখেছি। যত জল বাড়বে আমাদের লোকের পরিমাণও তত বাড়বে, দিন রাত চব্বিশ ঘন্টা লোক কাজ করবে।
আচ্ছা, প্রশাসনের তরফ থেকে কি আপনাদের কাছে কোনো সতর্কবার্তা দেওয়া আছে?
প্রশাসনের মাধ্যমে বলতে ফেসবুকের মাধ্যমে আমরা খবর পাচ্ছি যে ডিভিসি কর্তৃপক্ষ জল ছাড়ছে, তার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী উনি আপ্রাণ চেষ্টা করছে যাতে ডিভিসি রাজ্য সরকারকে জানিয়ে জলটা ছাড়ে। সেই জন্যে উনি ডিভিসি কর্তৃপক্ষের সঙ্গে কন্টিনিউ যোগাযোগ রাখার চেষ্টা করছে এবং ডিভিসি কর্তৃপক্ষ মুখ্যমন্ত্রীকে না জানিয়েই জল ছাড়ছে। এটাই সবথেকে খারাপ যে এই পুজোর সময় যে প্রাকৃতিক দুর্যোগ, এই দুর্যোগকে যদি ধীরে ধীরে জলটা ছাড়ে আশা করি নিয়ন্ত্রণ করা যেতে পারত, কিন্তু সেটা না করে একবারে জলটা ছেড়ে দিচ্ছে। তিন দিনের এই ফেসবুকেই দেখছিলাম তিন দিনে প্রায় দু লক্ষ পঞ্চাশ হাজার কিউসেকের,
পঁচিশ বলছে।
হ্যাঁ পঞ্চাশ হাজার কিউসেক।
আচ্ছা, তবে কি মা দুর্গার কৈলাস যাত্রার পর ডিভিসি কি খানাকুলের মানুষের জন্য অসুর হয়ে নামলো?
অবশ্যই ডিভিসি কর্তৃপক্ষ যেভাবে জল ছাড়ছে, দুর্গা পুজোর পরে অবশ্যই মা দুর্গা অসুর হয়ে নেমেছে, এটা বলা যায়।
মানে ডিভিসি অসুর রূপ ধারণ করেছে খানাকুলের।
অবশ্যই অবশ্যই খানাকুলের ক্ষেত্রে এই তিন মাস যাবৎ একই হাল হয়ে আছে। মানুষ বেশ কিছু গ্রাম বানবাসী হয়ে আছে, যারা বাড়ির ছাদে বসবাস করছে, তাদের জন্যে আমি দয়া করব যাতে এই জল নিয়ন্ত্রণ রেখে জল ছাড়লে অবশ্যই।
অবশ্যই বোঝা গেছে ওনার একটাই বক্তব্য, বারংবার মুক্ত মুখ্যমন্ত্রী যে দাবি করেন যে ডিভিসি কর্তৃপক্ষ রাজ্য সরকারকে না জানিয়ে জল ছেড়ে দেয়, এবং আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রীর যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা যেন ডিভিসি কর্তৃপক্ষ বহাল রাখে, এই দাবি রেখেই উনি ওনার বক্তব্য। এলাকাবাসীর কাছে শুনে নেবো কতটা বল জল বেড়েছে সকাল থেকে।
হ্যাঁ, সকাল থেকে তো অনেকই জল বাড়ছে, অনেকটাই জল বেড়ে গেছে।
আচ্ছা, আপনি এখানেই থাকেন তো?
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ, জলটা বাড়াই আছে, সকাল থেকে ভালোই বেড়েছে।
জল কি আরও বাড়ছে?